Subscribe now and press the bell icon. Never miss an update.
আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত সুন্দর নিয়ামত দিয়েছে, কিন্তু আমরা এমন হতভাগা গো যে আল্লাহর নিয়ামতগুলি পেতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ, এই দুনিয়া আল্লাহ আমি এত সুন্দর করে সৃষ্টি করেছি, তার সঙ্গে সঙ্গে আমি আমার নবীর উম্মতকেও সুন্দর বানাইলাম। আল্লাহ পাক বলতেছেন, আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। মনোযোগ দিবেন বাপ। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, সাদের পৃথিবী আমি আল্লাহ এত সুন্দর করে বানিয়েছি এবং মানুষ জাতিকে আমি আল্লাহ আমার নিজের পছন্দ মতো করে বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। হে আমার যুবক, দুনিয়াদারি তোমার আমার জন্য নয়। এই দুনিয়াদারি এত মায়া। আমি সর্বপ্রথমে আমি একটা কথা বলি, প্রায় মেহফিলে বলে থাকি, মায়া। এই দুনিয়াটা হলো মায়ার জালে ভরা। নবীর সাহাবাগণ নবীকে ভালোবাসিয়া দুনিয়া ভুলে যায়, ভুলে গিয়ে আখিরাতের জন্য ভেবেছেন, কিন্তু আমরা নবীর উম্মত এখন দুনিয়ার জন্য ভাবতেছি, আখিরাতের জন্য ভাবি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ তোমরা যদি গুনাহ করো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ পাক খুশি হয়ে তোমাদের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ পাক বলতেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ পাক আমি আল্লাহ পাক তোমাদেরকেও স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যদি গুনাহ করেন, আল্লাহর সঙ্গে যদি কোনো গুনাহ করেন, আল্লাহর দরবারে মাফ চাইলে কিন্তু মাফ হয়ে যাবে। আর যদি কারো হক মেরে খান, তার কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস ওয়াসাল্লামের জামানাতে মুসা নবীর একজন উম্মত তাওরাতের পণ্ডিত ছিলেন বাবা, তিনি তাওরাতকে জ্ঞানের মধ্যে রেখেছিলেন, তাওরাতের কিতাব। তিনি তাওরাতের হাফেজ ছিলেন রে যুবক। এই হাফেজ সাহেব কিনা তাওরাতের মাঝে দেখে মুসা নবীর নাম নাই, মুসা আলাইহিস সালামের নামটা কম রয়েছে, আর আপনার আমার নবী মুস্তাফার নামটা বেশি রয়েছে। এমত অবস্থাতে সেই বাবা সেই হাসিম কিন্তু আপনার তাওরাতের মাঝে কাছি দিয়ে দিয়ে আমার নবী মুস্তাফার নামগুলোকে কেটে কেটে রাখতেছেন। এ যুবক আমার, এবার বাবা নবীর নাম যখন কাটতে আরম্ভ করে দিল, কাটতে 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 আল্লাহর উপর থেকে গজব শুরু হয়ে গেল। হাসিম কিন্তু আপনার সাপে পরিণত হয়ে গেল। কথা বোঝা যাচ্ছে বাপ? তাওরাতের পণ্ডিত, নবীর নাম বেশি আছে, আমাদের নবীর নাম বলে তাওরাত কিতাব তো মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, তো মুসা নবীর নামটা বেশি থাকবে, আমাদের কামলিওয়ালা নবী মুস্তাফার নাম কেন বেশি? এই জন্য তার হিংসা হচ্ছে। সে কিন্তু কাঁচি দিয়ে কেটে কেটে নবী মুস্তাফার নামগুলোকে সরিয়ে দিচ্ছে। আল্লাহ পাক তাকে গজব দিয়ে তাকে সাপ বানিয়ে দিয়েছে। দরজা বন্ধ, তার বিবি জানে সে দরজায় আওয়াজ দেয়, স্বামী দরজা খুলেন। বলে বিবি রে, দরজা তো আমি খুলতে পারি রে বিবি, কিন্তু আমি সাপ হয়ে গেছি। দরজাকে বাবা বাড়িয়ে বাড়িয়ে যখন ভেঙে দিয়েছি, দেখে অনেক বড় একটা সাপ। বিবি তখন চমকে গিয়ে বলে সাপ সাপ বলে চিৎকার করতে লেগেছে। স্বামী হারিস ডাক দিয়ে বলে বিবি রে, ওরে আমার বিবি যা, আমি কোনো সাপ নয় রে বিবি, আমি হলাম তোমার স্বামী হারিস, আমি আল্লাহর গজবে সাপে পরিণত হয়ে গেছি, তুমি তাড়াতাড়ি করে যাও মুসা নবীর কাছে তুমি যাও। মুসা নবীর কাছে বাবা গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে বলে হুজুর, আমার স্বামী সাপে পরিণত হয়ে গেছে গো হুজুর। মুসা নবী বলে কেমন করে হলো আমায় একটু খুলে বলো। বলে তিনি তাওরাত কিতাবের মাঝে আমার নবী মুস্তাফার নামগুলো কেটে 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 দূরে সরিয়ে দিয়েছে। আল্লাহ পাক এটা সহ্য করতে না পারিয়া তারে সাপ বানাইয়া দিয়েছে। এবার বাবা সেই সাপটা বাবা মুসা নবীর কাছে গেলেন। হারিস নামের সেই ব্যক্তিটা আমার নবী মুসা নবীর কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলে হুজুর, আমি সাপে পরিণত হয়ে গেছি, আপনি আমাকে মানুষ বানিয়ে দিন। বলে তুমি নবী মুস্তাফার সঙ্গে গুস্তাকি করেছো গো, এই জন্যে তোমাকে নবীর আখেরি জামানার পয়গাম্বরের কাছে মাফ চাইতে হবে। একটু জোরে বলুন।
সুবহান
এবার বাবা মুসা নবী আল্লাহর কাছে বলে, মাওলা রব্বুল আলামিন মাবুদ, আমার উম্মতি ভুল করে দিয়েছে গো মাওলা, আপনি তাকে মাফ করে দিয়ে তাকে তুমি মানুষ বানিয়ে দাও। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, মুসা নবী গো, তোমার উম্মতি আমার কামলিওয়ালার নামগুলোকে কেটে কেটে সরিয়ে দিয়েছে, এই জন্য তার উপরে গজব নাজিল হয়েছে। এ মুসা, তোমার উম্মতিকে বলো যখন আখেরি জামানার পয়গাম্বর আসবে গো, তিনার কাছে গিয়ে ক্ষমা চাইতে বলবা। এবার বাবা দিনের পরে দিন চলে যায়, এ ব্যক্তি বাবা তাকিয়ে তাকে নবী মুস্তাফা কবে আসবে? মুসা নবীর কাছে গিয়ে বললেন, হুজুর আপনি একটা কাজ করুন, আখেরি জামানার পয়গাম্বর যতদিন পর্যন্ত এই দুনিয়ার জমিনে না আসবে গো, ততদিন পর্যন্ত আমার আয়ু আপনি বাড়িয়ে দিন। একটু জোরে বলুন, কথা বুঝাচ্ছে বাপ? বুঝতে পারছেন তো? কথা বলেন। এই মুসা আলাইহিস সালামের কাছে আয়ু চাইছে যে নবী মুস্তাফা যতদিন পৃথিবীর জমিনে না আসবে ততদিন পর্যন্ত আমি যাতে এরকম সাপ হয়েই থাকি, কিন্তু নবী পর্যন্ত যেন বেঁচে থাকতে পারি। দিনের পরে দিন চলে যায়, মুসা আলাইহিস সালাম তার আয়ুটাকে বাড়িয়ে দিলেন। দিনের পরে দিন যায়, রাতের পরে রাত যায়। এ বাবা চারশো বছর কেটে গেল এরকম ভাবে। মুসা আলাইহিস সালামের উম্মতি গেছেন মদিনার সরজমিনে। দিনের পরে দিন চলে যেতে যেতে তার কানে আসতেছে আখেরি জামানার পয়গাম্বর মদিনাতে এসেছে। বাবা অনেক লম্বা ঘটনা। আখেরি জামানার নবী এই মদিনাতে এসেছে গো। যেই নবীকে দেখলে খিদা ভুলে যায়, যেই নবীকে দেখলে আর কোনো দুঃখ থাকে না। আমি আসমানের চাঁদের দিকে তাকিয়ে দেখলাম আসমানের চাঁদে দাগ রয়েছে, কিন্তু আমার কামলিওয়ালা এতটাই সুন্দর যে আমার কামলিওয়ালাকে দেখে চাঁদেও লজ্জা পায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ব্যক্তি বাবা গেছেন নবীর কাছে মাফ চাওয়ার জন্যে। আবু জাহেল দেখে একটা সাপ ডাক দিয়ে বলে, ভাই তোমরা লাঠি নিয়ে এসো, এই সাপটাকে মনে হয় মোহাম্মদ আমাদের কাছে পাঠিয়েছে, মনে হয় আমাদেরকে ছবল মারানোর জন্য পাঠিয়েছে গো, তোমরা লাঠি নিয়ে আসো। এবার বাবা সেই সাপটাকে মারধর করতে আরম্ভ করে দিয়েছে। সাপ ডাক দিয়ে বলে, আবু জেহেল রে, মারিস না, মারিস না আমারে, আজকে চারশো বছর ধরে ওয়েট করে আছি শুধুমাত্র কামলিওয়ালার দেখা পাওয়ার জন্যে, আমারে আর আঘাত করিস না রে, যত পারবি আমারে আঘাত করে নে, কিন্তু আমার কামলিওয়ালার কাছে আমাকে একবার যাওয়ার সুযোগ দে। আবু জেহেল বাবা মানে না, মানে না, সেই সাপটাকে এত আঘাতের পর আঘাত করে, আঘাত করিয়া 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 তারে মেরে ফেলেছে। শুধু মেরে ফেলে নাই, আগুনের মাঝে তাকে পুড়িয়ে ছাই বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগুনে পুড়িয়ে সেই হারিসকে ছাই করে দিয়েছে। আবু জেহেল ভাবতেছে নবী মুস্তাফা মনে হয় সাপটা আমাদের কাছে পাঠিয়েছে, কিন্তু এ তো মুসা নবীর উম্মাত, চারশো বছর ধরে ওয়েট করার পরে নবীর দরবারে হাজির মাফ চাওয়ার জন্য। যাওয়ার পরে আবু জেহেল কি করেছে, একটা ব্যাগের মধ্যে সেই ছাইগুলাকে ভরেছে। তারপরে নবীর কাছে গিয়ে বলতেছে, মুহাম্মদ তুমি আমাদের কাছে সাপ পাঠিয়েছো, হ্যাঁ আমরা মেরে তাকে পুড়িয়ে দিয়েছি, কিন্তু আমার নবী আপনার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা, সবই জানেন। আবু জেহেল বলতেছে, মুহাম্মদ আমি ব্যাগের মধ্যে তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি। বলে কি গিফট বলো? বলে তুমি যদি বলতে পারো ব্যাগের মধ্যে কি আছে তাহলে আমি তোমার কালেমা পড়ে মুসলমান হব। আবু জেহেল রাসূলের পাকের সঙ্গে অনেক চালাকি করেছে, বুঝতে পারলেন? একটা গর্ত খুঁড়েছে, নবী মুস্তাফাকে বিপদে ফেলার জন্য একটা গর্ত খুঁড়েছে। তো সেই গর্ত দিয়ে রাসূলে পাক সাইড দিয়ে গেছেন, কিন্তু আবু জেহেল কি করে পড়ে গেছে ওই গর্ততে, নিজের গর্তে নিজে পড়ে গেছে। তো আবু জেহেলকে তোলার জন্য অনেক রশি দেয়, কিন্তু উঠে আসতে পারে না। তো নবী মুস্তাফাকে বলে, আপনার কালেমা পড়বো, আপনি আমাকে উঠিয়ে দিন। তবু তবু জাদুকার বলে নবীকে অপমান করে। সেই আবু জেহেল বলতেছে, মুহাম্মদ আপনি বলুন এই ব্যাগের মাঝে কি আছে। বলে আমি বলবো নাকি ব্যাগের মধ্যে যে আছে সেই বলবে? বলে আরো ভালো হয়। তখন বাবা সেই ব্যাগের মাঝে থেকে সাপ পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া মুসা কালিমুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ওগো ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম মুসা নবীর উম্মত গো নবী। নবী আমার ডাক দিয়ে বলে, ওরে পাগল, তুমি এরকম সাপের বেশে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, মুসা নবীর জামানাতে আমি তাওরাতের পণ্ডিত ছিলাম। বলে ভালো কথা। ওগো নবী, তাওরাত কিতাবের মাঝে দেখলাম মুসা নবীর নামটা কম, আপনার নামটা বেশি। ওগো ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আমি আপনার নামটাকে কেটে কেটে বাদ দিয়েছি। আল্লাহর উপর থেকে গজব আসলো, আমি আমি হারিস সাপে পরিণত হয়ে গেলাম। মুসা নবীর কাছে গিয়ে বললাম, ওগো হুজুর, আপনি আমাকে মানুষ বানিয়ে দিন। কিন্তু সেই ব্যক্তি বলল, যার কাছে তুমি যার দোষ করবা, যার হক মেরে খাবা, তার কাছে মাফ চাইতে হবে, আল্লাহ কিন্তু মাফ করবে না। নবী মুস্তাফা নবী মুস্তাফা কামলিওয়ালা দয়ের ভান্ডার বলে, তোমাকে মাফ করে দিলাম, যাও। সেই ব্যক্তি চলে যাচ্ছে, যেতে যেতে নবীর দিকে বারবার তাকাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি এতই সুন্দর যে আপনাকে দেখলে আমার জানটা হচ্ছে না, বারবার দেখতেছি। বলে, সাপ শোনো, তুমি কি মানুষে পরিণত হবে না? সেই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে চারশোটা বছর যতটা কষ্ট পেয়েছি গো নবী, আপনাকে দেখার পরে সমস্ত কষ্ট আমি ভুলে গেছি। ওগো কামলিওয়ালা, আমার মানুষ হওয়ার দরকার নাই, শুধুমাত্র মাঝে মাঝে এসে আপনাকে দেখে যাবো। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা সেই মুসা নবীর উম্মাতকে মানুষ বানিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ।